আ জরায়ুর ইনফেকশন হলে কি করতে হবে? আমি কিছু ওষুধও খেয়েছি কিন্তু কাজ হচ্ছে না। আপু একটু যদি বলতেন প্লিজ। জরায়ুর ইনফেকশন হয়েছে আপনি কিভাবে বুঝেছেন? প্রথম কথা, আপনার বয়স কত এবং আপনি ম্যারিড কিনা? তাহলে জরায়ু ইনফেকশন কিভাবে বুঝেছেন এবং কেন হয়? সাধারণত মানুষ বুঝতে পারে যখন অনেক বেশি সাদা স্রাব যায়, ঘন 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 হয় সাদা স্রাবটা, অনেক সময় ফাউল স্মেলিং বা দুর্গন্ধযুক্ত স্রাব যায়, রক্ত সহ যেতে পারে, পেট ব্যথা, তলপেটে ব্যথা হয়, হ্যাঁ, অনেক সময় পুঁজ সাথে যেতে পারে, বা যারা ম্যারিড তাদের হাজব্যান্ডের সাথে থাকতে প্রবলেম হয়। তো এগুলো দিয়ে বোঝা যায়, এটা পেশেন্ট নিজে বুঝতে পারে, এটাকে বলি আমরা সিমটম, যেটা পেশেন্ট নিজে বুঝতে পারে। আর সাইন আছে কিছু, হ্যাঁ, যেটা আমরা বুঝি ডাক্তাররা, যখন আমরা পেটে হাত দিয়ে বা মাসিকের রাস্তায় হাত দিয়ে দেখে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে সাইন। তো এরকম স্বাভাবিক স্রাব হওয়া কিন্তু দরকার, একটা পরিমাণ অল্প স্রাব হবে, এটা না হলে বরং সমস্যা, ড্রাই ভ্যাজাইনা এটা সমস্যা। সো হচ্ছে যে স্বাভাবিক ওটা আমরা হতে পারে, কিন্তু এটা যখন সমস্যাটা যখন পরিমাণে বেশি হয় এবং জিনিসটা ইনফেক্টেড থাকে, তখন জিনিসটা অনেকখানি রিস্কি। সো আমরা আসলে ওই কিছু আপনাদের যারা সাইডে থাকেন তারা কিন্তু দেখবেন যে ভায়া টেস্টও করা হয়, কারণ এটা ক্যান্সারের পূর্ব লক্ষণ হতে পারে। অনেক সময় আমরা শহরের দিকে প্যাপ স্মেয়ার করাই যে ক্যান্সারটা নাই, এটা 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 অ্যাটলিস্ট আমরা শিওর হওয়ার জন্য। যদি শুধু ব্যাকটেরিয়ার জন্য হয়, ভাইরাস, ফাঙ্গাস এগুলোর জন্য হয়, তাহলে স্বাভাবিক অ্যান্টিবায়োটিক বা অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিভাইরাল এগুলো দিলে কাজ হয়। আপনার ভালো হচ্ছে না কেন জানেন? কারণ আপনি একটা ধরনের ওষুধ খাচ্ছেন। আমাদের এ আপনার এই মাসিকের রাস্তায় কয়েক ধরনের ব্যাকটেরিয়া থাকে, এগুলো না আসলে শরীরের স্বাভাবিক ব্যাকটেরিয়া, এগুলো থাকা ভালো, কিন্তু এই ব্যাকটেরিয়াটা যদি বেড়ে যায় তখন কিন্তু আমাদের কয়েক রকমের একটা মিক্সড ককটেল থেরাপি দিতে হয়, একটাতে কাজ হবে না। সো এইগুলাই আমি ওষুধের বান্ডেল এখানে বলতে পারবো না, আমাদের একটা চমৎকার ককটেল থেরাপি আছে, আসেন আমি মানে এগুলো নিয়ে কথা বলবো। আর যেটা এক্সক্লুড করতে হবে মাস্ট, যে আপনার যৌনবাহিত কোনো রোগ হয়নি, সেটার জন্য আমরা কিছু টেস্ট দেই, ওইটা দিয়ে আমি বুঝতে পারি যে যৌনবাহিত রোগগুলো নেই। কারণ যৌনবাহিত রোগ থেকে এবং যদি এই ইনফেকশনটা আপনার বেশি দিন থাকতে থাকে, এটা কিন্তু আপনার জরায়ুকে অকেজো করে ফেলতে পারে এবং ভবিষ্যতে বাচ্চা হওয়ার সমস্যা হতে পারে। শুধু তাই না, জরায়ুর ক্যান্সারের দিকে প্রসিড করতে পারে। সো এটাকে ইগনোর করবেন না, অবশ্যই আপনার এলাকায় ডাক্তারের কাছে যান, যদি মনে করেন আমার কাছেও আসতে পারেন। ভালো থাকেন, বাই।